হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা পুরোটা দেখো, তোমাদের ঠিক ভালো লাগবে। আর আজকে সারাদিনে কী কী করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে দেখো বাবুকে ওর বাবার ফোন দিয়ে দিচ্ছি। আজকে ওর বাবা বাড়িতে আছে, সেই জন্য তোর বাবা ফোন দেখছে, দাও তুই তুই দেখছে। আর এখানে দেখো ওর জন্য আমি সুজি করেছি দুধ দিয়ে। তো এখানে দুধ দিয়ে ওকে সুজিটা খাইয়ে দেবো। পাশে হচ্ছে আমার চা রয়েছে, অল্পই চা করেছি, তো একদম মানে গাঢ় হয়েছে, টেস্টি হয়েছে, খুব ভালো লাগলো। আর চলো আবার সারাদিনে কী কী করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে বাবুকে সুজি মুজি খাইয়ে দিয়ে আমি রান্নাবান্নাও করে নেবো। তো চলো, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়ার মধ্যে ডাল ছিল, আমডাল, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজা আর হচ্ছে পটল ভাজা ছিল। তো ওটাই খেলাম। তো বাবু তো সুজি খেয়েছিল, তো তারপর আর কিছু খাইনি, ফল টল খেয়েছিল। আজকে শিব মন্দির সোমবার পুজো হয়েছিল, তাই প্রত্যেকবারই মানে প্রসাদটা দিয়ে যায়, তার মধ্যে ও খেয়েছে ফলগুলো। তো তাই আর ভাত খেলো না, ওর জন্য ভাত মাখিয়েছিলাম, খেলো না। তো তারপরে হচ্ছে অনেকক্ষণ পরে এই যে প্যান্ট ম্যান কাটা হচ্ছে, যে প্যান্টটা সুতো মতো কাটা হয়ে গেছে, এটা কাটা হয়ে গেছে, এটা কাটা হয়নি, এটা কাটবো। তার মধ্যে এই যে আম মাখা, এর মধ্যে হচ্ছে তোমার চিনি, লবণ আর লঙ্কা আছে। ওটাই খাবো আমি ওটাই খাবো। আর হচ্ছে তোমার দাদাভাই একটা জিনিস বানালো, মানে ওটা লাগাইলো, ওটা আমার দরকার সেই জন্য যে আলাদা করে এটা লাগানো হয়ে গেছে। কারণ হচ্ছে শাড়ি ইস্ত্রি করতে হয় আমার, তো ওখানে তো বন্ধ, তো এখানে প্লাগটা লাগিয়ে এখান থেকে এখানে ইস্ত্রি করা যাবে। আর এখানটা নামায় নামায় ইস্ত্রি, শাড়িটা এখান থেকে ইস্ত্রি করবো আর এখান থেকে নামাবো, তো সেটাই করা হয়েছে। তো চলো আবার আম মাখাটা খেয়ে নিই, তারপরে আসি। এই বছরে তো সেরকম আম দেখতেই পাচ্ছি না, কাঁচা আম, যে কাঁচা আমের আচার দেবো, আমার খুব ইচ্ছা, মানে আমার কাঁচা আমের মানে মিষ্টি আচার যেটা হয় সেটা খেতে আমার খুবই ভালো লাগে। তারপরে আবার গোলের আচারটাও দারুণ লাগে খেতে আমার। তো চলো আবার পরে আসছি, এখনকার মতন রাখ। তো বাবুকে তো ভাত খাইয়ে দিয়েছি, বাবুকে হচ্ছে ডাল, ভিন্ডি আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি। আর এখানে আমাদের চচ্চড়ি, গুঁড়ো মাছের চচ্চড়ি আর পাবদা মাছের সর্ষে বাটা। তো এখানে মনির সকালকার ভাত ছিল, সকালে যেহেতু খাইনি, তো এটা এখন খেয়ে নেবো। খাওয়া দাওয়া করার পরে অনেকক্ষণ পরে জানো সে আইসক্রিম যাচ্ছে, তো এখান থেকে আইসক্রিম আমি নিয়ে নিয়েছি, রাবড়ি আইসক্রিমটা নিয়েছি, তো এটাই আমি খাচ্ছি। এখানে প্যান কাটছি আর এখানে রাবড়ি আইসক্রিমটা খাচ্ছি। দেখো কি কাজ বলো তো। এখানে দেখো মুখের মধ্যে আইসক্রিমটা নিয়ে এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে কী করে করতে হয়। তো এখানে দেখো এখানে একটা তারের মতন থাকে, সেটাই আমি কার্ডের মধ্যে ভরে নিয়েছি। এখন এটাকে একটা লক করতে হবে, তো এটা একটা ফুটো টাইপের আছে, সেখানটা আমি বন্ধ করে দিই। তো চলো, হয়ে গেল এটা আমার রেডি। তো এটাই আমি আগে করে নেবো। আমার প্যান্ট কাটা হয়ে গেছে, সমস্ত প্যান্ট কাটে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এই সুতোগুলো ভরে নেব। তারপরে গিয়ে আমি হচ্ছে ওই তোমার সুতোটা মানে প্যান্টের মধ্যে ভরতে হবে। তো অনেক কাজ। তো এই দেখো তোমাদেরকে ডিটেলে দেখিয়ে দিই যে এরকম কীরকম হয়। তো এটা এর মধ্যে ভরে এটা কাটটা দিয়ে দিতে হয়। পরে যখন যারা কেনে তারা তো সবাই তুলে ফেলে ছেড়ে দেয় এগুলো। তাও এটা কোম্পানি মাল, তো সেই জন্য করে নিচ্ছি এটা এরকম করেই, যেরকম আছে সেরকমভাবেই করে নিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে করে নিই, তারপরে তোমাদের সাথে আসি। দেখো তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি জানো, এই দেখো এখান থেকে যে সুতোর মধ্যে মানে দড়ি যাই হোক, দড়ির মধ্যে ভরে এই যে লক থাকে, এই লকের মধ্যেই এই যে ভরে দিতে হবে। তো চলো আমি এগুলো সব ভরে নিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে। এখনকার মতন রাখলাম, তো টাটা, বাই বাই।
তো এগুলো দেখো, এগুলো সব কাঠ ভরা হয়ে গেছে। এখন শুধু প্যান্টের মধ্যে ভরবো, প্যান্টের মধ্যে ভরে সাজিয়ে রাখি। তো চলো এখন পরে আসি, একবার রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করি।
তো এখানে এর আগের যেটা দল ছিল, তো ওরা সবাই নাচানাচি করেই যাচ্ছিলো। তো এটা তো লাস্টে মানে নাচানাচি করছিল না, তো ওদের সাথে শেয়ার করবো। তো নাচানাচি আর হইলো না দেখানো। তো এটা হচ্ছে তোমার হয়তো ভোটের জন্য আজকে ভোট ছিল, তো সেই ভোটের হয়তো নাচানাচি হচ্ছে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমার প্যান কাটাটা জানো সে সন্ধ্যার সময় আমার কমপ্লিট হলো। তারপর স্নান টান করে রেডি হয়ে এখন দেখো আমরা যাচ্ছি হচ্ছে একটু বাজারে, বাইরে যাচ্ছি একটু ঘুরতে। তোমার দাদাভাই থাকলে বাড়িতে আমাকে নিয়েই যায় ঘুরতে। তো এখানে মণিকেও আমি রেডি করে এই যে মণিকে নিয়ে যাব। তো এখানে দেখো হাটে চলে এসেছি, হাটে কিছু তরকারি মরকারি কেনার। হাটে তো সেরকম তরকারি নেই, কারণ হচ্ছে তোমার শুধু পুঁই শাকের ডাঁটা, আলু, ভিন্ডি এইসবই মানে তরকারি রয়েছে, আর ডাঁটা মাটা। তো সেরকম তরকারি ছিল না, তো অল্প কয়টাই তরকারি নিয়ে এসেছি। আর এখানে দেখো মালাই চা, মালাই চা যে দারুণ লাগে না খেতে, কি বলবো তোমার। তো তোমরা একবার ট্রাই করো মালাই চা কেমন লাগে। তো অনেকক্ষণ পরে এখানে দেখো রুটি মুটি করে নিয়েছি আমি। রুটিটা করে দেখো এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা আর নুন দিয়ে একটু মাখিয়ে আমি ছোলার ডালের সাথে খাবো, কারণ হচ্ছে ছোলার ডাল কালকের ছোলার ডাল, তো আমার একটু মানে ভালো লাগছে না, ছোলার ডাল নিরামিষ, তো একটু পেঁয়াজের সাথে মাখিয়ে আমি রুটি দিয়ে খাবো। তো ওখানে তোমার দাদাভাই খাচ্ছে, তো এখানে বাবুকে খাইয়ে দিয়েছি আগের থেকেই। তো চলো আমি এখন এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা করবো। এখনকার মতন রাখলাম, তো টাটা। অনেক রাত হয়ে গেছে জানো, 10:30টায় প্রায় বাজতে কিনা 11টায় বাজতে গেল। তো চলো আবার পরে আসছি, এখনকার মতন রাখলাম, টাটা, বাই বাই।